এই মুহূর্তে যে খবর আসছে, সাগরদিঘির কাবিলপুরে ভাগীরথী নদী বক্ষে তলিয়ে গেল এক শিশু। কিন্তু কি কারণে তলিয়ে গেল, কি আপডেট, কি হয়েছিল, কি জানা হয়েছিল, সেই খবর নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব নির্ভীক বাংলার পর্দায়, আপনারা চোখ রাখুন। তবে এই মুহূর্তে জানা যাচ্ছে যে ঘটনাটি, যে ভাগীরথীর বুকে প্রত্যেকটি মানুষ যারা সাঁতার জানে, এখনই কিন্তু ডুবুরি এসে পৌঁছয়নি, সাঁতার যারা জানে প্রত্যেকেই চেষ্টা করছেন শিশুকে ঠিক করার, খোঁজার। কাবিলপুর ঘাট অর্থাৎ তেজরাইপুর ফেরিঘাট, এই তেজরাইপুর ফেরিঘাটে মনে হচ্ছে যেন প্রতি বছর কেউ না কেউ ডুবতে থাকছে। কী কারণে ডুবছে, কিভাবে ডুবছে, সেই ব্যাখ্যাটা কিন্তু আমাদের কাছে না থাকলেও জানা যাচ্ছে স্থানীয় সূত্রে খবর যে সাগরদিঘি থানার যে কাবিলপুর অঞ্চলের ভাগীরথী রয়েছে, যেখানে তেজরাইপুর ফেরিঘাট, সেই তেজরাইপুর ফেরিঘাটের আশেপাশে যে সমস্ত জায়গায় ছেলেমেয়েরা স্নান করে ঘাটে, গ্রীষ্মকালে স্নান করতে গিয়ে কিন্তু মাঝে মধ্যেই আমরা শুনতে পাই এই অপ্রীতিকর খবর, যেটা একেবারে পরিবার সূত্রে প্রত্যেকটি গ্রামবাসীকে কিন্তু আশঙ্কাময় এবং ভাবিয়ে তোলে দুবার দুবার ভাগীরথীতে যাওয়াতে। আজকে ইতিমধ্যে রেমালের উত্তেজনায় অলরেডি কিন্তু জলে ঢেউ রয়েছে, আর সেই ঢেউয়েই কিন্তু সম্ভবত তলিয়ে গেছে শিশুটি। কী কারণে তলিয়ে গেছে নির্ভীক বাংলা এখনও আপডেট পায়নি, তবে খুব শীঘ্রই আমরা আপডেট নিয়ে হাজির হব। আপনারা থাকুন নির্ভীক বাংলায় পর্দায়।